এটা হচ্ছে যে আপনার ইলিশ মাছ আর কি। মানুষ চিকেন গ্রিল করে, আমরা কিন্তু ইলিশ মাছ গ্রিল করছি।
নাই, এটা সিল মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছ, দেখছেন ইলিশ মাছ ফ্রাইটা খুব জোস হয়েছে। Happy birthday to you Sanim.
একটা বার্থডে তুললাম আমি।
তুমি হ্যাপি বার্থডে টু you, আমি বলতেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা হয়তো আপনারা থাম্বনেল এন্ড টাইটেলে কিছুটা গেস করতে পারছেন। হ্যাঁ, আজকে হচ্ছে আমার খালাতো ভাইয়ের তার হচ্ছে বার্থডে। তো আজকে আমরা বাসায় ছোটখাটো একটা অ্যারেঞ্জ করেছি আর কি বার্থডে। যদিও বার্থডে পালন করার তেমন একটা ইয়া ছিল না আমাদের। তো যেহেতু আমার এই পাশে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার এই মামাতো ভাই আর কি। ও হচ্ছে আসলে বার্থডে কেক খুব লাইক করে, তারপর অনুষ্ঠান বলেন বা এই ছোটখাটো আয়োজন করলে তার খুব ভালো লাগে আর কি। তো তার দিক থেকে ভেবে আর কি সে বলতেছে আজকে যেহেতু আমার সানিম ভাইয়ার বার্থডে, তো আজকে আমরা কেক কাটবো। তো যার কারণে আজকের এই কেকের আয়োজনটা করা আর কি। তো আপনারা হয়তো জানেন কিছুদিন আগে অলরেডি আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু আমরা অলরেডি একটা বার্থডে কেক কাটছিলাম, অলরেডি ভিডিও করছিলাম, জাস্ট ভিডিওর ফুটেজটা ডিলিট হয়ে গেছে, যার কারণে ফুটেজটা হয়তো আপনারা দেখেন নেই। তো আপনারা হয়তো জানেন আমার 1000 হয়েছে, তো সেটার জন্য আমরা কিন্তু অলরেডি কেক কেটে ফেলছি। আমার ছোট মামাতো ভাই সে কিন্তু খুব এক্সাইট ছিল, তাকে নিয়ে খুবই আনন্দ করছি। দুঃখের বিষয় হচ্ছে আমাদের ফুটেজটাই ডিলিট হয়ে গেছে, না তাই না ভাইয়া? দুঃখের বিষয় ফুটেজটাই ডিলিট হয়ে গেছে।
তুমি আগে বিয়ে করছিল না?
হ্যাঁ, ভিডিও করছিলাম, তো যার কারণে আজকের এই ভিডিওটা করা। তো আজকে এক হচ্ছে আমার খালাতো ভাইয়ের বার্থডে, আরেক হচ্ছে আমার 1 মিলিয়ন কেন বলতেছি, 1000 সাবস্ক্রাইবার আর কি। তো যাই হোক, 1000 আমার কাছে এখন 1 মিলিয়নের মতো। যাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে তাদের থেকে যেমন আনন্দ লাগতেছে না, আমার থেকে 1000 হওয়াতে আরো বেশি আনন্দ লাগতেছে। তো বেশি কথা না বলি আর কি। তো আমরা এখন কেক কাটবো, যেহেতু আজকে আমার ছোট ভাইয়ের বার্থডে আর কি, তো আজকে কেক কাটবো আমরা, ঠিক আছে? জি
আমার সঞ্চয়টা কই?
আসো, আমরা এখন কেক কাটবো।
না, আমার সেটা কই?
এটা খাই ফেলছি আমি, দশ।
এটা আমি খাবো। না না, আমি খাবো,
চলো সানিম, চলো আমরা কেক কাটি, যেহেতু আমার ছোট ভাইয়ের বার্থডে।
আমি খাবো।
তুমিও ধরো, তোমার ভাইয়ের বার্থডে না আজকে, ধরো সানিম ধরো। Happy birthday to you Sanim.
একটা বার্থডে তুললাম আমি।
তুমি হ্যাপি বার্থডে টু you, আমি বলতেছি, দেখছেন? ও আমি বলতেছি, দাঁড়াও এটা নি, তুমি খাবে, দাঁড়াও আগে তোমার ভাইকে খাওয়াই দাও একটু, সানিম ভাইকে খাওয়াই দাও।
না, আমি খাবো, আমি খাই আগে।
আর তো সানিম তাহলে ওকে খাওয়াই দাও একটু। Happy birthday to you আপনার। তো সানিমকে খাওয়াই দাও, ধরো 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 ধরো, হাত দিয়ে ধরো ধরো ধরো, ভাইকে খাওয়াই দাও। এই যে সব খাওয়াই দিছি। তো আজকে যেহেতু হ্যাঁ তুমি মাছ খাবা, আচ্ছা খাইও।
নাই নাই, আমরা মাছ খাবো। নাই, যাবো না। এটা এটা
এটা খাবা? আচ্ছা একটু দিই কাছে নিয়ে আসবা, এটা দেখাও। এটা হচ্ছে যে আপনার ইলিশ মাছ আর কি। মানুষ চিকেন গ্রিল করে, আমরা কিন্তু ইলিশ মাছ গ্রিল করছি।
নাই নাই, এটা সিল মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইলিশ মাছ, দেখছেন ইলিশ মাছ ফ্রাইটা খুব জোস হয়েছে না, গ্রিল করে একেবারে গ্রিল।
নাই নাই নাই, এটা বলে এটা
এটা কি বলতো,
মাছ।
মাছ। আচ্ছা এখানে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, পরোটা রয়েছে, এই যে দেখো, এই যে এখানে গরম গরম পরোটা।
কই দেখি তো।
গরম গরম পরোটা রয়েছে, একটা নিবো এখান থেকে, একটা নিচ্ছি।
আমি খাবো, আমি খাবো না, আমি খাবো।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক অনেকগুলোই আছে পরোটা। তুমি খাবা? আচ্ছা একটা নিই আমরা এখান থেকে দিই, যাতে গরম থাকে ঠান্ডা না হয়। আমরা কিন্তু ভিডিওর পরে কিন্তু আমরা খাবো হুরুস তুলে, ঠিক আছে?
না, আমি খাবো।
তুমি খাবা? দাঁড়াও, এই তোমাকে একটা নিয়ে দিই।
ও পেট ব্যথা করছে।
কেন এটা খাও, মজা হয়েছে নাকি বলি? হ্যাঁ কেমন হয়েছে বলি? বলো, বলো দিকে তাকায় বলো, মজা হয়েছে কিনা বলো।
মজা হয়েছে।
মজা হয়েছে? বেশি মজা হয়েছে? ধর সাইন, তুমি এটা খাও। এই যে দুজনকে খাইয়ে দিলাম, আমিও খাবো একটু পরে। তো আচ্ছা একটু খাই আপনাদেরকে, আমিও বলি কেমন হয়েছে, ঠিক আছে? আসলে এটা সরাবো। ইলিশ মাছের প্রায়, ইলিশ মাছ কিন্তু গ্রিল সচরাচর তেমন একটা করা হয় না আর কি, আজকে হুট করে করে ফেললাম আর কি। মানে মজা হচ্ছে, ইলিশ মাছের গ্রানটাও কিন্তু অনেক জোস। সো আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওটা যদিও বেশি বড় করবো না। তো আমাদের এখানে ডেকোরেশন দেখতে পাচ্ছেন একেবারে র্যান্ডম, ঠিক আছে? মানে বাসায় যা ছিল সেগুলোই রেডি করে ফেলছে আর কি।
And I love this.
And আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি আর কি। সবাই আমার ছোট ভাইয়ের জন্য একটু দোয়া করবেন আর কি, যেহেতু তার জীবন থেকে আরো একটি বছর হারিয়ে গেল। ওইদিকে দেখায় আমাকে না, লাইক সাবস্ক্রাইব তিনটা তিনটা দিবেন, বুঝছেন? আসলে ও এখন অনেক ছোট তো একটু আনন্দ করতেছে আর কি। মূলত হচ্ছে ও ওকে ফোকাস করে আর কি, কারণ আমরা বার্থডে তেমন একটা মানে করা পছন্দ করি না, যেহেতু জীবন থেকে একটি বছর হারিয়ে যাচ্ছে। তো এটা আসলে দুঃখ করার বিষয়, এটা আসলে আনন্দ করার কিছু না। তারপরে হচ্ছে ছোট ভাইয়ের জন্য আর কি। আর যেহেতু বিশেষ করে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, ওই ভিডিওটা তো আপলোড করতে পারিনি, যেটা সেলিব্রেশন করছি আর কি 1000 সাবস্ক্রাইবার, ওটা খুবই দুঃখের বিষয়। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তারাই একমাত্র বুঝি ভিডিও করা কতটা কষ্টের বা একটা ভিডিওর পিছনে কতটা পরিশ্রম করতে হয়। এই যে আপনারা এই ভিডিওটা এখন দেখতেছেন, এই ভিডিওটা যদিও তেমন একটা পরিশ্রম হচ্ছে না, তারপরে হচ্ছে এই ভিডিওটা করার পরে এই ভিডিওটা আমি 2-3 ঘন্টা মূলত হচ্ছে এডিটিং করতে লাগবে, থাম্বনেল বলেন এডিটিং সবকিছু মিলাই আর কি, মানে অনেক কিছু আমাকে দেখে শুনে তারপর ভিডিও একটা আপলোড করি। কিন্তু আপনারা এই ভিডিওটা দেখে হয়তো আপনাদের ভালো লাগে, হয়তো ভালো নাও লাগতে পারে, ঠিক আছে? তো অনেক কষ্ট করার পর একটা ভিডিও রেডি করার পরে যদি ভিডিও ফুটেজটাই যদি ডিলিট হয়ে যায় তখন কেমন লাগে সেটা একমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই জানে। বেশি ডিস্টার্ব করতেছে না, ছোট মানুষ কথা বুঝতেছেন কিনা সেটাও জানি না। পেট ব্যথা, ওর পেটটা একটু দেখো, সব দেখা ফেলতেছো, দেখতে কোথায় ব্যথা করে দেখি বলো? এখানে ব্যথা করে? এদিকে তাকায় বলো, কোনখানে ব্যথা করে বলো? এখানে ব্যথা করে? আচ্ছা আচ্ছা, চলে যাবে, চলে যাবে, যাবে গা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। তো আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন আর কি। তো একেবারে র্যান্ডম ভিডিও, ঠিক আছে? এটা কোনো রেডি ছিলাম না আমরা, কোনো হুটহাট করে ফেলতেছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি।
And I love it. And I love it. And I love it.